চলো আমরা বিয়ে করে ফেলি।
তোমাদের বাবা মা কত কষ্ট করে তোমাদের বড় করেছেন ভেবেছো?
ভালোবাসা মানে তো ত্যাগ, দায়িত্ব ও কৃতজ্ঞতা।
এবং ছোট করো না তোমাদের বাবা মাকে, হয়তো আল্লাহ তোমাদের মাফ করবেন না।
চলো আমরা বিয়ে করে ফেলি। পরিবার তো মেনে নিবেই।
হ্যাঁ, কিন্তু বুঝতে পারছি না সব কি সহজ হবে? তোমরা কি আজ সঠিক নাকি ভুল করছো?
তোমাদের ভালোবাসায় আজ শুধু চাওয়া পাওয়ার স্বপ্ন। ভালোবাসা কি শুধু তাই?
ভালোবাসা মানে তো ত্যাগ, দায়িত্ব ও কৃতজ্ঞতা। আর ভালোবাসি এই কথাটির স্বীকারোক্তি।
তোমরা যদি স্বীকার করো যে ভালোবাসো, তাহলে ভালবাসাকে ছোট করো না এবং ছোট করো না তোমাদের বাবা মাকে, হয়তো আল্লাহ তোমাদের মাফ করবেন না।
চলো
আগে পরিবারকে বোঝাই। আল্লাহই উত্তম পরিকল্পনাকারী।